অন্ধকারের ভেতর এমন কিছু আছে যা আমরা দেখতে পাই না, কিন্তু সে আমাদের খুব ভালোই দেখে। স্বাগতম horror zone. সাহস থাকলে শেষ পর্যন্ত দেখবেন। আজকের গল্প শুরু হওয়ার আগেই সাবধান করে দিচ্ছি, চারপাশের আলো নিভে গেলে ছায়াগুলো কিন্তু নড়ে চড়ে ওঠে। এখন আপনি ঢুকছেন horror zone এর অন্ধকার দুনিয়ায়। নীরবতার মাঝে যে ফিসফিস শব্দ শোনা যায়, সেটা কখনো মানুষের নয়। এটাই horror zone, ভয়ের আসল ঠিকানা। প্রতিটি ঘরে, প্রতিটি ছায়ায়, প্রতিটি নিঃশ্বাসে লুকিয়ে থাকে কিছু না কিছু অজানা ভয়। আজ আমরা খুলতে চলেছি সেই ভয়ের দরজা। Welcome to horror zone. আপনি কি প্রস্তুত? তাহলে চলুন অন্ধকারে ডুবে যাই। এই হল horror zone.
গল্পের নাম শেষ দরজাটা খুলবে না। গল্প। গ্রামটার নাম কেউ মনে রাখে না, সবাই একে চেনে এক নামেই, শেষ পাড়া। কারণ এই পাড়ার শেষে একটা বাড়ি আছে, যেটার পরে আর কোনো বাড়ি নেই, কোনো রাস্তা নেই, শুধু জঙ্গল। আর সেই বাড়ির শেষ ঘরটার দরজা নাকি কখনো খুলে রাখা যায় না। রাহুল শহর থেকে এসেছে, পুরনো বাড়ি বিক্রি করার দায়িত্ব তার ওপর। এই বাড়িটাই তার দাদুর ছিল। দাদু মারা যাওয়ার পর বহু বছর কেউ এখানে থাকেনি। গ্রামে ঢুকতেই লোকজন তাকে অদ্ভুত চোখে দেখতে লাগল। কেউ কথা বলতে চায় না। শুধু এক চা দোকানদার ফিসফিস করে বলেছিল, রাতে শেষ দরজাটা খুলবেন না বাবু। রাহুল ভেবেছিল গ্রাম্য কুসংস্কার। বাড়িটা বিশাল, কিন্তু ভেতরে ঢুকতেই কেমন একটা ঠান্ডা ভাব, যেন রোদ ঢুকলেও উষ্ণতা ঢোকে না। ঘরগুলো একটার পর একটা বন্ধ, সব শেষে একটা দরজা, কালচে, পুরনো, তালা ঝোলানো। রাহুল সেই দরজার সামনে দাঁড়িয়ে অকারণেই কাঁপুনি অনুভব করল। সন্ধ্যা নামল, বিদ্যুৎ নেই, কুপির আলোয় বাড়িটা আরও ভয়ঙ্কর লাগছে। বাতাসে অদ্ভুত গন্ধ, স্যাঁতস্যাঁতে আর পুরনো কিছুর। হঠাৎ ঠক ঠক শব্দটা এল সেই শেষ দরজার দিক থেকে। রাহুল উঠে দাঁড়াল, ইঁদুর হবে, নিজেকে বোঝালো। আবার শব্দ, খট খট। এবার যেন দরজার ভেতর থেকে কেউ নখ দিয়ে কাঠ আছড়াচ্ছে। রাহুলের বুকের ভেতর কাঁপুনি উঠল। সে দরজার কাছে গেল, তালাটা ঠিকই আছে। হঠাৎ দরজার ফাঁক দিয়ে একটা ফিসফিস শব্দ, খুলে দাও। রাহুল পেছনে সরে গেল, গলা শুকিয়ে এল। রাত বাড়ার সঙ্গে সঙ্গে শব্দ বাড়তে লাগল, কখনো কান্না, কখনো হাসি, কখনো ভারী শ্বাস। রাহুল ঘুমোতে পারল না। ভোরের দিকে শব্দ থামল। পরদিন সকালে সে গ্রামের এক বুড়ির সঙ্গে কথা বলল।
বুড়ি প্রথমে কথা বলতে চাইছিল না, পরে বলল, তোমার দাদু ওই ঘরে কাউকে বন্ধ করে রেখেছিল। রাহুল অবাক, কাকে? বুড়ির চোখ কাঁপছিল। নিজের ছেলেকে। রাহুলের মাথা ঘুরে গেল, তার তো কোনো কাকা ছিল না। বুড়ি বলল, পাগল ছিল ছেলেটা, সবাই তাই ভাবত। কিন্তু একদিন সে চিৎকার করতে করতে ওই ঘরে ঢুকে পড়ে। তারপর দরজা বন্ধ, আর কখনো খোলা হয়নি। মরে গেছে? বুড়ি মাথা নাড়ল, না, মরলে এত শব্দ হতো না। সেই রাতে রাহুল ঠিক করল, দরজা খুলে দেখবেই। রাত বারোটার পর আবার আওয়াজ শুরু হল, ধপ ধপ। এবার যেন কেউ ভেতর থেকে দরজা ধাক্কা দিচ্ছে। রাহুল সাহস করে তালা খুলল। দরজাটা নিজে থেকেই ধীরে ধীরে খুলে গেল। ভেতরে অন্ধকার, কোনো ঘর নয়, ছোট একটা জায়গা। দেয়ালে আছড়ের দাগ, মেঝেতে শুকনো রক্ত, আর কোনায় বসে আছে কেউ। লোকটা মাথা তুলল, মুখটা রাহুলের মতোই, একই চোখ, একই নাক, শুধু চোখের ভেতর ছিল গভীর অন্ধকার। দেরি করে ফেলেছিস, লোকটা হাসল। এই ঘরে একজনই থাকতে পারে। রাহুল পেছাতে চাইল, দরজা বন্ধ হয়ে গেল। শেষ যে শব্দটা বাইরে থেকে শোনা গিয়েছিল তা ছিল একটুখানি হাসি। পরদিন গ্রামবাসী দেখে বাড়িটা আবার বন্ধ, শেষ দরজায় তালা, ভেতরে কেউ নেই। কিন্তু রাত হলেই দরজার ভেতর থেকে আসে শব্দ, খুলে দাও। আর কেউ আর সেই দরজাটা খোলার সাহস করে না, কারণ শেষ দরজাটা খুললে আর ফেরা যায় না।
যদি এই গল্পটা আপনার মনে ভয়ের ছায়া ফেলে যায়, তাহলে মনে রাখবেন, সব ভয় গল্পে শেষ হয় না। কিছু ভয় নীরবে আমাদের চারপাশেই লুকিয়ে থাকে। আপনি আজ নিরাপদ, কিন্তু রাত নামলে অন্ধকার কি লুকিয়ে রাখে কে জানে। এমন আরও ভয়ঙ্কর গল্প শুনতে এক্ষুনি horror zone চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর সাহস থাকলে শেয়ার করুন, কিন্তু একা দেখতেন না। পরের গল্পে আবার দেখা হবে, যদি ততদিনে অন্ধকার আপনাকে খুঁজে না পায়।